Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Assam Direct Recruitment 2024 এর জন্য grade 3 এবং grade 4 পরীক্ষার খুব গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন উত্তর নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে সিরিজ 7 অর্থাৎ 7 নম্বর ভিডিও। যেহেতু আমাদের target 1000 MCQs সম্পূর্ণ করা, তো এই ভিডিওটি হচ্ছে 7 নম্বর ভিডিও। তো পরবর্তী ভিডিওগুলি সহজে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। First questions, which of the following is located at Sivasagar? অর্থাৎ নিম্নে উল্লেখিত কোনটি শিবসাগরে অবস্থিত? অপশনে সূর্য পাহাড়, মলিনীতান, রঙ্গর, দোলগোবিন্দ মন্দির। তো এখানের মধ্যে কোনটি শিবসাগরে অবস্থিত রয়েছে? তো অপশন সি রঙ্গর, এটি শিবসাগরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, In which state of India does the Barak river originate? অর্থাৎ ভারতের কোন রাজ্য থেকে বরাক নদীর উৎপত্তি হয়েছে? আসামে যে বরাক নদী রয়েছে এটির উৎপত্তিস্থল কোথায়, অর্থাৎ কোন রাজ্যে? অপশনে আসাম, মণিপুর, মিজোরাম, মেঘালয়া। তো রাইট আনসার হবে মণিপুর। বরাক নদীর উৎপত্তিস্থল হচ্ছে মণিপুর। পরের প্রশ্ন, Which of the following communities is Haidongit associated with? অর্থাৎ নিম্নে উল্লিখিত কোন সম্প্রদায়ের সঙ্গে হাইদঙ্গিত সংযুক্ত রয়েছে? হাইদঙ্গিত। অপশনে দেউরি, সনোয়াল কাচারি, তিওয়া, কার্বি। তো রাইট আনসার হবে সনোয়াল কাচারি। পরের প্রশ্ন, Asharikandi village in Assam is famous for? অর্থাৎ আসামে আশারিকান্দি গ্রামটি কিসের জন্য বিখ্যাত? অপশনে রয়েছে সিল্ক, পোড়ামাটি, পাট, মার্বেল। তো কোনটির জন্য বিখ্যাত রয়েছে আশারিকান্দি? তো অপশনে পোড়ামাটি অর্থাৎ টেরাকোট্টা, অপশন বি এখানে শুদ্ধ। পোড়ামাটির জন্য বিখ্যাত হচ্ছে আশারিকান্দি গ্রামটি। পরের প্রশ্ন, Which colour is not present in the Olympic flag? অর্থাৎ কোন রংটি অলিম্পিকের পতাকাতে পাওয়া যায় না? এখানে অপশনের মধ্যে যে কয়েকটি রং রয়েছে এগুলির মধ্যে অপশনে রেড, গ্রিন, পার্পল, ইয়েলো। তো এর মধ্যে কোন রংটি অলিম্পিকের পতাকাতে পাওয়া যায় না? তো অপশন সি এখানে শুদ্ধ, অর্থাৎ পার্পল। এই কালারটি অলিম্পিকের পতাকাতে নেই। পরের প্রশ্ন, The capital city of Peru is? অর্থাৎ পেরুর রাজধানী শহর কোনটি? অপশনে বোগোতা, স্যান্টিয়াগো, হাবানা, লিমা। তো রাইট আনসার হবে লিমা, অপশন ডি এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, The National Stock Exchange is located in, অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? Option A Mumbai, Kolkata, Hyderabad, New Delhi. তো রাইট আনসার হবে মুম্বাই। অপশন এ এখানে শুদ্ধ, মুম্বাইতে রয়েছে the national stock exchange. পরের প্রশ্ন, From the following list identify the hardware component that can be used to transfer files from one computer to another. অর্থাৎ নিচে দেওয়া তালিকাতে কোন হার্ডওয়্যার উপাদানটি একটি কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল স্থানান্তরিত করতে ব্যবহার করা যায় সেটি চিহ্নিত করো। অপশনে BIOS, hard disk, CPU, USB, flash drive. তো এখানে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ এটি শুদ্ধ। পরের প্রশ্ন, The range which separates Indo-Gangetic Plains of northern India <clears throat> from the Deccan Plateau of southern India is, অর্থাৎ উত্তর ভারতের সিন্ধু গাঙ্গেয় সমভূমিকে দক্ষিণ ভারতে অবস্থিত দক্ষিণাত্যের মালভূমি থেকে কোন পর্বতমালা আলাদা করেছে? Option A Karakoram range, Satpura and Vindhya range, Aravalli range, Pir Panjal range. তো এখানে শুদ্ধ হবে অপশন বি, অর্থাৎ সাতপুরা অ্যান্ড বিন্ধিয়া রেঞ্জ। পরের প্রশ্ন, Among the following rivers which one does not originate from the Himalayas, অর্থাৎ নিম্নে উল্লিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎপত্তি হিমালয় থেকে হয়নি? Option A Indus, Ganga, Yamuna, Narmada. তো কোন নদীটির উৎপত্তিস্থল হিমালয়ে নয়, অন্য কোনো জায়গা থেকে এসেছে? তো এটি নর্মদা, অপশন ডি এখানে শুদ্ধ। তো এই হচ্ছে 10টি প্রশ্ন। পরবর্তী ভিডিওতে এইভাবে আরও 10টি 10টি করে সর্বমোট 100টি ভিডিও প্রস্তুত করা হবে শুধুমাত্র Assam Direct Recruitment এক্সামিনেশনের জন্য। তো সেই ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।